ফুটবল শুধু একটি খেলা নয়, এটা ইতিহাস, এটা আবেগ, এটা একটি জাতির আত্মপরিচয়। দক্ষিণ আমেরিকার ছোট্ট দেশ উরুগুয়ে, কিন্তু তাদের গল্প বিশ্ব ফুটবলের সবচেয়ে বড় অধ্যায়গুলোর একটি। ১৯৩০, বিশ্বের প্রথম বিশ্বকাপ, ট্রফি উঠেছিল এই দেশেই। আজ ২০২৬ সালের পথে হাঁটছে সেই উরুগুয়ে। উরুগুয়ের ইতিহাস মানেই সংগ্রাম আর গর্ব। ১৯৩০, নিজের মাটিতে বিশ্বজয়। ১৯৫০, মারাকানার নীরবতা। একটি গোল, একটি জাতির কিংবদন্তি। এই দেশ জানে কিভাবে চাপের ভেতর জয়ের জন্ম দিতে হয়। কিন্তু সময় বদলেছে, ফুটবল বদলেছে এবং উরুগুয়েও বদলাচ্ছে। ২০২৬ বিশ্বকাপ হবে ইতিহাসের সবচেয়ে বড় আসর। ৪৮ দল, নতুন ফরম্যাট, নতুন বাস্তবতা। এই মঞ্চে টিকে থাকতে হলে শুধু ঐতিহ্য নয়, প্রয়োজন গতি, শক্তি আর কৌশল। উরুগুয়ে তাই গড়ে তুলছে নতুন পরিচয়, এক পা অতীতে, আরেক পা ভবিষ্যতে। গোল পোস্টের সামনে দাঁড়িয়ে থাকে আস্থা। সের্জিও রকেট, শান্ত, স্থির, নির্ভরযোগ্য। আর অভিজ্ঞতার ছায়া হয়ে ফার্নান্দো মুসলেরা। এই দুজন জানে একটি সেভ একটি ম্যাচ বদলে দিতে পারে। উরুগুয়ের ডিফেন্স মানেই কঠোরতা। রোনাল্ড আরাউঘো, শক্তির প্রতীক, নির্ভীক, নির্দয়। হোসে জিমেনেজ, নীরব নেতা। এই দুজন একসাথে মানেই একটি অদৃশ্য দেওয়াল। ফুলব্যাকদের গতি আর আগ্রাসন এই রক্ষণভাগকে করে তোলে আরও বিপজ্জনক। মিডফিল্ড, যেখানে ম্যাচের ভাগ্য লেখা হয়। ম্যানুয়েল উগার্তে, নীরব যোদ্ধা। Federico Valverde, অবিরাম শক্তির উৎস। আরাসকায়েটা, সৃজনশীলতার ছোঁয়া। এই তিনজন মিলে উরুগুয়ে পায় একটি হৃৎস্পন্দন। আক্রমণ ভাগে উরুগুয়ে নতুন স্বপ্ন দেখে। Darwin Nunez, গতি, শক্তি, আবেগ। ফাকুন্দো পেলিস্ত্রি, তারুণ্যের সাহস। আর একজন যার নাম মানেই ইতিহাস, লুইস সুয়ারেজ। হয়তো শেষবারের মতো একটি বিশ্বকাপ, শেষ নাচ, শেষ স্বপ্ন। এই দলে কিছু মুখ আছে যারা ভবিষ্যৎকে প্রতিনিধিত্ব করে। ভালভার্দে, আরাউঘো, নুইয়েজ, তাদের কাঁধেই একটি জাতির আশা।
বিশ্লেষকেরা বলেন, এই উরুগুয়ে নিখুঁত নয়, কিন্তু তারা বিপজ্জনক, কারণ তারা বিশ্বাস করে, তারা লড়ে, তারা হার মানে না। ফুটবল ইতিহাসে কিছু দল শুধু খেলতে আসে না, তারা আসে নিজেদের গল্প নতুন করে লিখতে। ২০২৬ বিশ্বকাপ হয়তো আরেকটি ট্রফি নয়, কিন্তু উরুগুয়ের জন্য এটা আবারও প্রমাণের মঞ্চ। স্বপ্ন এখনও বেঁচে আছে।